কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এই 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 তো গাইস দুটো ডিম হয়ে গেছে, অসাধারণ। এই দেখো আমাদের হোমার মিটিং স্টার্ট করে দিয়েছে, খেটে আনবে না তা কোনোদিনও। টুনাটুনিকে আজকে সেল করে দিয়েছি বন্ধুরা, যেহেতু তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। পায়রাদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছিলাম ওই 2টো নাগাদ, তারপর আর ওদের ছাড়া হয়নি। এখন আপাতত বাইরের ওয়েদারটা একটুও ভালো না বন্ধুরা, কোথা থেকে যে এই কালো মেঘটা চলে এসেছে আমি বুঝতে পারছি না। দেখো চারিদিকটা কালো কালো হয়ে গেছে। ভাবছি পায়রাদের ছাড়বো কি ছাড়বো না, দেখি চেষ্টা করবো ছাড়ার। এদিকটা একটু নোটিস করো, ছাদে অনেকটাই নোংরা দেখতে পাচ্ছি, শুধু সবুজ পাতা, সমস্যা নেই কোনো। একটু আগে আমি দু একটা আমড়া পেড়েছিলাম, এর জন্যই পাতা পড়েছে বন্ধুরা। এই কর্নারও বেশ ভালো পরিষ্কার আছে, একদম সমস্যা নেই। আর আজকে আমি বাড়িতে একজনকে নিয়ে এসেছি, তোমাদের সেটা দেখাতে হবে। যখন সবকটা পায়রাকে খেতে দেবো তখন আমি দেখিয়ে দেবো, একদম চাপ নেই। কিন্তু গাইজ বাড়ি থেকে দুজন চলে গেছে, সেটাও আমি তোমাদের দেখাবো যখন ঘরের ভেতরে যাবো তখন। ঘরের ভেতরে যাওয়ার আগে আমার একটু চেক করতে হবে বন্ধুরা, আমাদের লক্কার বেবিটা কেমন আছে সেটা আমাদের দেখতে হবে। চলো আমরা একটু চেক করে আসি। লক্কার বেবিটাকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, প্লাস চোখে ড্রপ লাগিয়ে দিয়েছি, এখন কেমন অবস্থায় আছে ওই দেখো। লক্কার বেবিটা ওই কর্নারে বসে আছে, ওর চোখটা হালকা হালকা দেখো বন্ধ করছে খুলছে, কিন্তু চোখটা এখন ক্লিয়ার আছে বন্ধুরা। চোখে আবার নোংরা জমে গেলে আমার পরিষ্কার করে ড্রপ লাগিয়ে দিতে হবে, তাহলেই ও সুস্থ হয়ে উঠবে। বেশ ভালো কথা। আর তোমাদের আমি ছাড়তে পারবো না, তোমাদের ছাড়লে অনেক সমস্যা, তোমাদের ছাড়লে এরা রেগে যায়, ঠিক আছে, এদের মনে খারাপ লাগে। এর জন্য কি করতে হবে বলো তো, এদেরও ছাড়তে হবে, তোমাদেরও ছাড়তে হবে। এর জন্য আমার কিছুদিন অপেক্ষা করতে হবে, এরা একটু বড় হয়ে যাক বন্ধুরা, তারপরে ওদের আমি ডানা কেটে দেবো, ডানা কেটে তারপরে ছেড়ে দেবো, একদম চাপ নেই। এইবার চলো আমরা ঘুরে আসি খাঁচার ভেতর থেকে। খাঁচার ভেতরে সব কটা পায়রা কী করছে, প্লাস বেবিগুলো কী করছে সেটা আমাদের চেক করতে হবে। ওয়েদারটা দেখো বন্ধুরা, এই মেঘটা যদি চলে যায় না একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো এইখানটা পুরো একদম পরিষ্কার, এখানে একটুও মেঘ নেই, সব মেঘ আছে এই সাইডে আর এই সাইডে বন্ধুরা। দেখো পুরো চারিদিকে কালো, শুধুমাত্র এই মিডিলে পরিষ্কার। অসাধারণ অসাধারণ। তো চলো এবার ভেতরে যাই, আস্তে আস্তে খুলে আমরা ভেতরে চলে যাই, যাতে সমস্যা না হয় আমাদের ঢুকতে, জানা আমরা উবড়ি খেয়ে না পড়ি। আমরা অনেকবার পড়েছি, কালকেও আমি একবার পড়েছি গাইজ। কে কে আছে এদিকে? আমাদের ফ্যাসাটাকে দেখতে পাচ্ছি প্রথমেই, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসকে। গাইজ ম্যাড্রাসকে কিন্তু সেই লাগছে, অসাম লাগছে। দেখো দেখো কালারটা দেখো, অসাধারণ লাগছে বন্ধুরা। ওর ওই ডানার ওই বর্ডারগুলোর জন্য একটু ভালো লাগছে বেশি, ঠিক আছে। বর্ডার বলতে সাদা সাদা দাগ আছে না, প্লাস ওই দেখো খাঁচকাটা খাঁচকাটা, ওর জন্য একটু বেশি ভালো লাগছে। এদিকে আমাদের বালার বউ কিন্তু আছে, কোনো অংশে কম না কিন্তু সৌন্দর্য বন্ধুরা। আমাদের বালার বউ কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এইখানে দেখো কে আছে, আমাদের বুড়ো কাকা আছে, বেশ ভালো কথা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালকে। দেখো চটিয়ালকে কেমন লাগছে, অসাম। ওর চোখটা তোমরা একটু দেখো, পুরো আগুন বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমাদের কাইটিনা কাইপ বাইরে আছে, বেশ ভালো কথা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে, তারপরে আছে আমাদের চুচুর জোড়া, বেশ ভালো। এইখানে কি আছে তোমরা তাই দেখো, আমাদের রানী আছে আর আমাদের বালি আছে। বালিটার কি কোনো সমস্যা আছে? দেখি বালিটার আগে কোনো সমস্যা আছে কিনা একটু ভালো করে চেক করব।
বালিটার আপাতত আমি কোনো সমস্যায় দেখতে পারছি না, চোখটাও একদম ক্লিয়ার আছে বন্ধুরা। দেখো আমার তাও একটু ড্রপ দিয়ে দিতে হবে, রাতের বেলা দিয়ে দেবো, চাপ নেই কোনো। এইখানে আমাদের রোমিও, কি রোমিও না জুলিয়েট এটা? না না, এটা আমাদের রোমিও, এই যে আমাদের জুলিয়েট বন্ধুরা। আমাদের জুলিয়েটের পায়ের লোম কাটা নেই, হালকা একটু কেটেছিলাম, কিন্তু আমাদের রোমিওর পায়ের লোম আমি কেটে দিয়েছিলাম, এর জন্য রোমিওকে ভালো করে চেনা যায়। গাইজ মিসিং আছে কারা তোমরা তো ভালো করে বুঝে গেছো, আমাদের টোনাটুনি মিসিং আছে। আমি আমাদের টোনাটুনিকে আজকে সেল করে দিয়েছি বন্ধুরা, যেহেতু লক্কা আমার কাছে আছে রাজা রানী, আর শুধু শুধু আমি টোনাটুনিকে রাখবো না, ও অন্য জায়গায় বড় হোক সমস্যা নেই, অন্য জায়গায় ভালো থাকবে বন্ধুরা। যে দাদা নিয়ে গেছে দাদার বাড়ি আগে পায়রা নেই, শুধুমাত্র দুটো পায়রা আছে, দুটো পায়রা বেশ ভালো থাকবে, ভালো খাবার দাবার পাবে। বন্ধুরা আমার সমস্যা হচ্ছিল প্রচুর, যেহেতু আমার কাছে 5টা লক্কা হয়ে গেছিলো, এর জন্য আমি দুটো সেল করে দিয়েছি। দেখা যাক এবার মনে হয় সিরাজি আসবে। আর এদিকে ঘরে আমাদের হানি বানি কি করছে তোমরা তাই দেখো, আমাদের হানি কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা। হানির মুখে কি ওইটা? এই দেখো আমাদের হোমার মিটিং স্টার্ট করে দিয়েছে, খ্যাট টানবে না তা কোনোদিনও হয়? এই দেখো খ্যাট টানা স্টার্ট করে দিয়েছে। তাহলে আমাদের হানি খ্যাট টানা শুরু করে দিয়েছে, অসাধারণ বন্ধুরা। এটা কিভাবে হলো আমি বুঝতে পারছি না। ওরা এখনো ডিম দেবে না, সবে নিউ অ্যাডাল্ট, সবে ওদের মনে আগ্রহ জাগছে বন্ধুরা, তো অপেক্ষা করতে হবে আমাদের অনেক দিনই এখনো। খোপের ভেতরে কে কুকু করছে তখন থেকে আওয়াজ পাচ্ছি আমি। ওহো এই দেখো আমাদের চিকু কুকু করে যাচ্ছে। চিকু তোমার কি অবস্থা? এইখানে দেখো কাগজ দিয়ে দিয়েছি, তাও কি অবস্থা বন্ধুরা। এখান থেকে আমার ভালো করে পরিষ্কার করে নিয়ে যেতে হবে। তুই তো ভালো না, এক জায়গায় দাঁড়িয়ে থেকে পটি করতে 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 জায়গার অবস্থাটা এরকম বানিয়ে ফেলিস। বন্ধুরা এইখানে একটু নোটিস করো, আমাদের ম্যাড্রাসের বাচ্চা দুটো কোথায় উঠে গেছে তোমরা তাই দেখো। আর তোমার এখানে কি দুটো ডিম হয়েছে? দেখি, এই তো দুটো ডিম হয়ে গেছে আমার মনে হচ্ছে। এই তো গাইস দুটো ডিম হয়ে গেছে, অসাধারণ অসাধারণ। এইখানে এখনো কিছু আসেনি, দেখা যাক কবে আসবে। কব আয়েগা আন্ডা? হ্যাঁ গাইজ আমি ধরে যা বুঝতে পারছি, আমি ধরে বুঝতে পারছি খুব তাড়াতাড়ি ডিম আসবে, কিন্তু কবে আসবে কখন আসবে আমি সেটা বলতে পারছি না, কিন্তু শুধু বুঝতে পারছি খুব তাড়াতাড়ি ডিম আসবে। তো আমাদের অপেক্ষা করতে হবে, প্লাস তোমাদেরও আমি দেখিয়ে দেবো, তোমাদেরও অপেক্ষা করতে হবে, চাপ নেই কোনো। এইখানে দেখো আমাদের নাপ্তার বেবিটা শুধুমাত্র খোপ চেঞ্জ করে, একবার এই খোপে থাকে, একবার এই খোপে থাকে, একবার নিচেতে ঘুরে বেড়ায়, বেশ ভালো কথা। এবার দেখতে যাবো আমরা ম্যাড্রাসের বেবি। ম্যাড্রাসের বেবি ওই দেখো বন্ধুরা অসাধারণ, অনেকটাই বড় হয়ে গেছে। আর বাইরে কি যেন আওয়াজ হলো, চলো তো বৃষ্টি ফিষ্টি আসলো নাকি? না তো বৃষ্টি আসেনি তো। এই যে শয়তানগুলো বাইরে বেরিয়েছে এর জন্যই আওয়াজ হয়েছে। আমরা কি করছিলাম, আমরা বেবি দেখছিলাম। আমাদের ম্যাড্রাসের বেবিটা কি করছে দেখো, ম্যাড্রাসের বেবিটা সুন্দরভাবে বসে আছে। বন্ধুরা বেবিটার কি কোনো সমস্যা হয়েছে নাকি? ওরকম চোখ বন্ধ করে আছে কেন? চোখে কি কোনো সমস্যা হলো নাকি? দেখো চোখ এরকম বন্ধ করে আছে কেন? চোখে কিছু হয়েছে নাকি? দেখো তো।
আমার তো মনে হচ্ছে চোখে হালকা কিছু হয়েছে গাইজ। এরকম ভাবে হলে কি করে চলে? এইটুকু বেবির সমস্যা কিভাবে হয় আমি তো এটাই বুঝতে পারি না। খোপটাও যথেষ্ট পরিষ্কার আছে, সামনে হালকা একটু নোংরা আছে, বাট খোপটা তো আরো বড়, অন্য সাইডে চলে যা। আর এইখানে কি সুন্দর জায়গা ছিল, ওর জায়গা চেঞ্জ করার কি দরকার? ওকে আমার আবার জায়গা রাখতে হবে, আমি রেখে দিই আগে জায়গায় ওকে, দেখি। আর খোপটাও সামন হয়েছে, হাত ঢোকাতে পারি না ভালো করে। এইবার জায়গায় চলে গেছে, এইবার ও জায়গায় আছে। এইবার আশা করি ওর একটু কম সমস্যা হবে বন্ধুরা। দেখো এইখানে না আমার একটু কাগজ দিয়ে দিতে হবে, আর নাহলে ওই কুর্নিটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে যেতে হবে বন্ধুরা। এইবার চলো ঘুরে আসি, এখন বর্তমানে কে আছে? এখন বর্তমানে আমাদের রাজা ডিমটা দিচ্ছে। দেখো রাজার পিছনের লোমগুলো তোমরা একটু নোটিস করো বন্ধুরা। কাটতে ইচ্ছা করে না, কাটলেই তো বাজে হয়ে যাবে। আর স্নান করতেও দিতে পারছি না, যেহেতু বৃষ্টি খুবই ডিস্টার্ব করছে। ওই যে ফোটা ফোটা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আজকে যাকে আমি নিয়ে এসেছি সে বাইরে আছে, তাকে আমার ঘরের ভিতরে ঢোকাতে হবে বন্ধুরা। আর সবাইকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে এইবার চলো আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। পায়রাগুলোকে খেতে দেওয়ার আগে আমি ভাবলাম আমাদের বাড়িতে যে গেস্টটা আছে তাকে আগে তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। যেহেতু পায়রাদের কাছে যদি আমি নিয়ে যাই তাহলে সমস্যা হতে পারে, বাইরে বের করবো পায়রাগুলো উপরে চলে আসবে আর অনেকটাই সমস্যা হবে। এর জন্য আমি একে শুধুমাত্র একাই দেখিয়ে দিচ্ছি, চাপ নেই কোনো। তো বন্ধুরা আমাদের বাড়ির গেস্ট হচ্ছে কে বলো তো? এই দেখো আমাদের বাড়ির গেস্ট হচ্ছে এই ছোট্ট একটা ঘুঘুর বাচ্চা। এই ঘুঘুর বাচ্চাটাকে তোমরা সকালেই দেখেছো আমার ভিডিওয় বন্ধুরা। এটা হচ্ছে গৌতমের বাড়ি হয়েছিল। তো আজকে আমি গৌতমের বাড়ি গেছি, যাওয়ার পরে আমি চেক করতে গেলাম ঘুঘুর বাচ্চাটা কেমন আছে। তো দেখি উপরে বাচ্চা নেই বন্ধুরা। তারপরে দেখি বাচ্চাটা একদম নিচে, আর মিনিমাম অনেকটাই, তোমরা তো দেখেছো কতটা হাইটে বাচ্চাটা ছিল, ওইখান থেকে নিচে পড়েছে। নিচে খাট ছিল, খাটের উপর পড়েছে, খাটের উপর থেকে পড়ে ও গড়াতে গড়াতে নিচে একদম কর্নারে গিয়ে চুপ করে বসেছিল। তারপরে ওকে আমি নিয়ে এসেছি, আর ওকে আমি যখন ধরলাম তখন দেখি ও খাওয়ার জন্য পাগল হচ্ছে, পেটে একটু খাবার নেই বন্ধুরা। ও বেশ ভালো খাচ্ছে। আমি একটা সিস্টেম বানিয়েছি, এই যে বোতল দিয়ে আর কাপড় দিয়ে একটা খাবারের সিস্টেম বানিয়েছি। এর ভেতরে খুদ আছে, সরষে আছে, রাগি আছে, এর জন্য সঠিক বন্ধুরা। একে আমি সুন্দরভাবে খাইয়ে দেবো। আর আমি আনতে চাইনি, যেহেতু আমার বাড়িতে ঘুঘুর বাচ্চা অত বাঁচে না, ঠিক আছে। আগে আমি দু তিনবার এনেছিলাম, অনেকটাই সমস্যা হয়েছিল। বিবেক একবার দুটো নিয়ে এসেছিল, আমাকে একটা দিয়েছিল, আর ও নিজে একটা রেখে দিয়েছিল। তো কি হয়েছিল, ঘুঘুর বাচ্চাগুলো কেমন যেন মানে পটি আটকে থাকতো, এই কারণে মারা গেছিল বন্ধুরা। আমি চাইবো ওই বাচ্চাটার যাতে কিছু না হয়, বাচ্চাটা বড় হয়ে যাবে, তারপরে আমি একে ছেড়ে দেবো বন্ধুরা। এখন আমি ওকে একটু খাওয়ানোর চেষ্টা করবো, তোমাদের দেখিয়ে দিই কেমন খায়। ও খুব সুন্দর খায়। ও যদি না খেত, ও যদি আমাকে ভয় পেতো, তাহলে ওকে আমি আনতাম না সিরিয়াসলি। দেখেছো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এই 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 যে এই যে এই যে।
আর ওকে আমি জল খাওয়ানোর জন্য ব্যবহার করছি কি বলতো, আমার মুখ। অসাধারণ অসাধারণ খাবার খাচ্ছে কেমন তোমরা তাই দেখো। বাচ্চাটাকে এইবার আমি সিরিয়াসভাবে ভালোভাবে যত্ন করে টেক কেয়ার করে বড় করেই তুলবো বন্ধুরা। এইবার আমি হেলালেলা করছি না, আগের বার হয়তো সমস্যা হয়েছিল, লাইট দিয়েছিলাম না, এর জন্য সমস্যা হতে পারে। এইবার আমি হালকা একটু লাইট তো দিয়েই রাখবো, চাপ নেই কোনো, তোকে আমি মরনে নেই দুঙ্গা। খাও খাও, এখন একটু বেশি করে খেয়ে নাও, পেটে খাবার নেই তো, পেটে খাবার নেই। যখন যেহেতু এখন খাচ্ছে, একে আমি ভালো করে একটু খাইয়ে দিই। দেখো কি কত ছোট, কি সুন্দর লাগছে, পেটটা ভরে গেছে অলমোস্ট। খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, একবারে প্রচুর খাবার খেয়ে নেয় কিন্তু। ওই দেখো, ওই দেখো মুখে ঢুকিয়ে যাচ্ছে। আর যেহেতু রাগই আছে, ওর শরীরটা গরম থাকবে, চাপ নেই কোনো। আর গাইস বৃষ্টি লেভেলটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, তাড়াতাড়ি আমার একে ঘরের ভেতরে রেখে দিতে হবে। আর পায়রাগুলোকে আমার ঘরের ভেতরেই খেতে দিতে হবে, বাইরে আমি খেতে দিতে পারবো না। বাইরে যদি ছাড়ি তাহলে সমস্যা হতে পারে, ধরো দু একটা পায়রা উঠলো না, সেই পায়রাটা ভিজে গেলেই তার সমস্যা। তো এখন আপাতত একে তো আমি ভালোভাবে খাইয়ে দিই। দেখো দেখো কি সুন্দরভাবে খাচ্ছে, অসাধারণ অসাধারণ। এই প্রথমবার মনে হলো আমার বাড়িতে ঘুঘু এত সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা। আগে সমস্যা হয়েছিল, মারা গেছিল, তার পেছনের একটাই কারণ, ঘুঘুগুলো না ঠিকঠাক মতন খেতে চাইতো না, জোর করে করে খাওয়াতে হতো, আর জোর করে খাওয়ালে না ঠান্ডা লেগে যায়। কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আরো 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 খাও, ব্যাস। এখন আর না, এখনের জন্য অনেকটাই খেয়ে ফেলেছে। এখন বর্তমানে ও রেস্ট করবে, তারপরে ওকে একটু পরে আমি জল খাইয়ে দেবো। পটি সামনে, পটি, পটির ভেতরে যেও না। এইখানে আমার কিছু একটা পেতে দিতে হবে বন্ধুরা, যাতে পটি ফটি গায়ে না লাগে। আর সরাটা আমি নিয়ে এসেছি, যেহেতু আমাদের টুনাটুনি তো নেই বাড়িতে, এর জন্য আমি সরাটা নিয়ে এসেছি। ও সরার ভেতরে থাকুক রিল্যাক্সে, কোনো সমস্যা আমি ওকে হতে দেবো না। আবার দেখছি সূর্য মামা বের হচ্ছে, কি ব্যাপার এটা? দেখো দেখো দেখো, এদিকে দেখো তোমরা একটু, সূর্য মামা বেরোচ্ছে আবার কোথা থেকে? ওই দেখো পুরো আকাশ ফুঁড়ে বেরোচ্ছে, অসাধারণ লাগছে বন্ধুরা। দেখা যাক আবার রোদ বেরোবে মনে হচ্ছে, যেহেতু মেঘ চলে গেছে, অনেকটাই মেঘ চলে গেছে। দেখো এদিক টোটালি ক্লিয়ার হয়ে গেছে, বেশ ভালো কথা। দেখা যাক তোদের আমি ছাড়তে পারি কি না পারি, দেখা যাক, এটা পুরো ভগবানের উপর ডিপেন্ড করছে। ওরা সব হা করে রয়েছে। আকাশটা ক্লিয়ার হয়ে গেলে রোদ বেরিয়ে যাবে, তারপরে আমি পায়রাগুলো ছাড়তে পারবো বন্ধুরা। দেখা যাক, আমার মনে হয় আজকে আমি পায়রাগুলোকে ছাড়তে পারবো। দেখো গাইস, এইদিকে তোমরা একটু নোটিস করো, পুরো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, বেশ ভালো কথা। এইবার আমি পায়রাগুলোকে ছাড়তে পারবো, কোনো সমস্যা নেই। এবার চলো আমরা পায়রাগুলোকে বেশি লেট না করে খেতে দিয়ে দিই বন্ধুরা। কিন্তু গাইস এদের না ছেড়ে বেশিক্ষণ রাখা যাবে না, খাইয়ে দাইয়ে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তো এবার আস্তে আস্তে আমি খুলে ফেলি, এই সাইডটা একটু বেশি উলঝান হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপাতত খাবারটা বের করি, এইবার আমি মশারিটা উঠিয়ে দিই। চলে আসো।
আসো, কে আগে বেরোলো? লাল শিরা, চলে আসো চলে আসো সবাই, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই বেরিয়ে চলে গেছে ওই কর্নারে, কিন্তু আমি সবাইকে ডেকে নিয়ে আসবো, সবার পেটে খিদে আছে। হালকা হালকা কি আবার বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেল নাকি? এগুলো তো ঠিক না। রোদ বেরোলো আবার বৃষ্টি। বন্ধুরা দেখো কেমন হালকা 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 বৃষ্টি পড়ছে। হ্যাঁ পড়ছে হালকা হালকা বৃষ্টি। আর কালিন্দি বাইরে বেরোতে পারলো না, তার আগে খ্যাট টেনে নিয়ে বেড়াচ্ছে। খোপের ভেতরে গাদা গাদা খ্যাট রয়েছে, তাও কিসের জন্য খ্যাটের দরকার পড়ে এত? দেখে আমি নিচে থেকে নিয়ে আসবো খ্যাট, একবারে ওকে দিয়ে দেবো বন্ধুরা, যাতে ওর খ্যাট না টানা লাগে। চলো আসো সবাই, আসো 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 আসো, এখানে আসো। দেখো আমাদের দেশের বাচ্চা সবার আগে থাকে। চুচুর বাচ্চা এসছে নাকি? চুচুর বাচ্চাকে এখনো আমি এখানে দেখতে পারছি না। চুচুর বাচ্চা মনে হয় আবার ওর খোপের ভেতরে চলে গেছে। না না না, চুচুর বাচ্চা আছে আমাদের চিকুর খোপের ভেতরে। চিকুর এখনো মুখ দিয়ে আওয়াজ হচ্ছে, দেখো কেমন আওয়াজ হচ্ছে। চিকুর না তো গাইস, আমাদের চটিয়ালার মেলটার আওয়াজ হচ্ছে। চটিয়ালার মেলটার মুখ দিয়ে আওয়াজ হচ্ছে, বাট ঠান্ডা না কিন্তু, এমনি আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে গলায় কি বেঁধে আছে, কিন্তু আমি কিন্তু কিছুই নোটিস করতে পারলাম না। কে রে? কালশিরা চলে গেছিলি কেন? তো আমি সকলকে আস্তে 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 খেতে দেবো, যাতে সবাই বাইরে একটু সময় কাটাতে পারে। যেহেতু আমি এখনই ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, আমি বাইরে রাখবো না, যেহেতু ওয়েদারটা খারাপ বন্ধুরা, কখন হুড়মুড় করে জোরে জোরে বৃষ্টি চলে আসবে কে জানে। তো এখন আপাতত আমার পায়রা আছে কটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখন আপাতত এখানে পায়রা আছে বন্ধুরা ওই 35টা মতন, ঠিক আছে। যেহেতু আমাদের টুনাটুনিকে আমি সেল করে দিয়েছি, মানে আমাদের দুটো পায়রা বাড়ি থেকে কমে গেছে। কি সমস্যা, কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমাদের বালিটা কই? বালি বালি বালি, এই সাইড আসো দেখি, লাইন দিয়ে দিয়ে দিই এবার, লাইন বরাবর দিয়ে দিই, এখান দে এখান দে এখান দে এখান দে, কমপ্লিট। এইবার আমাদের বালিটা কই? গাইস বৃষ্টি চলে এসছে, কাদের কাদের ওঠাবো। খাবারও রং টাইমে দিলাম, এতটা খাবার দিয়ে দিলাম, খাবারটা আগে ভেতরে ফেলি, যতটা ভেতরে ফেলে পারি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করো সবাই, তাড়াতাড়ি খাবার ফিনিশ করো সবাই, বৃষ্টি চলে এসছে। আমাদের হোমার একটা ঘরের ভেতরে বুদ্ধিমানের কাজ করেছে। এবার আমি ঘরের ভেতরে অনেকটাই খেতে দিয়ে দেবো, ভালো পরিষ্কার জায়গা দেখে। আয় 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 ঘরের ভেতরে অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, এইবার আস্তে আস্তে সবাই ঘরের ভেতরে ঢুকে যাবে। আয় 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 আয়। এইবার বড় বড় বৃষ্টির ফোঁট পড়ছে, সবাই ঘরে যাও, সবাই ঘরে যাও। আমি আমাদের এই ঘুঘুর বাচ্চাটাকে ঘরের ভেতরে রেখে আসি, ঘুঘুর বাচ্চাটা ভিজে গেলে সমস্যা। সবাই ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে প্রচুর খাবার দিয়েছি। যাও যাও যাও। এই এই ম্যাড্রাস ঘরে যাও। ম্যাড্রাস নাটক করছে। আয় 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 আয়, ঢুকে যাও, ঢুকে যাও, টুকুস। হ্যাঁ, সবাই ঢুকে গেছে। আবার পর্দাটা লাগিয়ে দিই। কতটা টাইম ঘুরতে পারলো? বেশি টাইম কিন্তু ওরা ঘুরতে পারলো না বন্ধুরা, মিনিমাম আমার মনে হয় 3-4 মিনিট হয়েছে। তো এখন চলো ভেতরে গিয়ে দেখি সবাই কি করছে। আর ওয়েদারটা তো বেশ ভালোই হয়ে গেছিলো, আবার বৃষ্টি আসার কোনো দরকার ছিল? এই সাইডে দেখো অসাধারণ লাগছে বন্ধুরা, অসাম লাগছে। একটু পরে এই সাইডে যখন হালকা একটু ফাঁকা হয়ে যাবে তখন আরো বেশি ভালো লাগবে। তো এবার চলো দেখে আসি ভেতরে সবার কি খাওয়া দাওয়া হয়েছে। এখানে এক টিম খাচ্ছে, এখানে এই টিমের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে এখনো কিছু খাবার আছে বন্ধুরা। আর এখন না আমি এদের বেশি খাবার দেবো না, আর এদের বেশি দিলে সমস্যা হতে পারে। যেহেতু কার জন্য একটা সমস্যা দেখলাম, ও আমাদের চটিয়াল মেলটার গলায় খুসখুস আওয়াজ হচ্ছে, ওর গলায় মনে হচ্ছে কিছু বেঁধেছে। ঠিক আছে, আমি দেখে নেবো পরে, সমস্যা নেই। আর এখন ঘরের ভেতরে তো অন্ধকার থাকবে না বন্ধুরা। চলো কেন আমি তোমাদের দেখাচ্ছি, সকালে তো দেখালাম লাইট লাগিয়েছি, কিন্তু বন্ধুরা সকালে লাইন দেওয়া ছিল না, বাট এখন লাইন দিয়ে দিয়েছে। দেখো একদম চকাচক, কেমন লাগছে, পুরো উজ্জ্বল। দেখো কালিন্দি আর মোটা কালিয়া জায়গা চেঞ্জ করছে। এখন বর্তমানে আমাদের মোটা কালিয়া ডিমটা দেবে, কালিন্দি উঠে যাবে। ওই দেখো বন্ধুরা, মোটা কালিয়া বসে গেছে, কালিন্দি উঠেও গেছে। কালিন্দি এখন বর্তমানে বাইরে বেরিয়ে যাবে। এখন বর্তমানে আমাদের বালা ডিমটা দিচ্ছে নাকি, অসাধারণ অসাধারণ। আর এইখানে আমাদের মোটা কালিয়া, বেশ ভালো কথা। বন্ধুরা আমাদের চুচুর বাচ্চা দেখো কোথায়, আমাদের চুচুর বাচ্চা চলে এসছে আমাদের চিনার খোপে। কি হচ্ছে এইসব? এইখানে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া দাঁড়িয়ে আছে। এই যে আমাদের সুলতান, সমস্যা নেই কোনো, কিন্তু খোপের ভেতরের অবস্থা দেখবে তোমরা, এইখানে দেখলে বুঝতে পারবে সমস্যা। এই দেখো খোপের ভেতরে কি সব টেনেছে বন্ধুরা। আমার নিমের ডাল এনে দিতে হবে, এই জিনিসগুলো আমার ফেলতে হবে। আমি এখনই যাবো নিমের ডাল আনতে। নিমের ডাল একবার এনে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু অল্প পরিমাণে আনা হয়ে গেছিলো, এর জন্যই তো একটু মিস্টেক হয়ে গেছে। আর নিমের ডাল আনতে হলে যেতে হবে আমার কোথায় বলো তো, লাইনের ওই পারে, এই জন্য আর আনতে যাওয়া হয়নি। কিন্তু এখন আমি যাবোই সত্যি কথা, যেহেতু আমাদের সুলতানের জোড়া কি সব নিয়ে বসে থাকবে, ওইসব পাখনা টাখনা নিয়ে বসে থাকবে নাকি, তাহলে তো আরো পোকা পোকা হবে বন্ধুরা। এর জন্য আমার নিমের ডাল আনতে যেতেই হবে। তো পায়রাগুলো যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরের গুলো কি করছে? বাইরের গুলো বেশ ভালো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। দেখো এখান দিয়ে লাইন দিয়েছে, প্লাস এখান দিয়ে লাইন দিয়েছে, বেশ ভালো কথা। থাকুক ওরা বসে থাকুক, ঘোরাফেরা করুক, ওদের যা ইচ্ছা ওরা তা করুক বন্ধুরা। যেহেতু এখন অনেকটাই বেলা বাকি আছে, এখন ওরা ঘরের ভেতরে ঢুকবে না, এখন ওরা এখানেই বসে কুড়ু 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 করবে। বন্ধুরা এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।